তোমার পরিবারে কে কে আছে Google?
আমার পরিবার বেশ বড়ই বলতে পারেন। গোটা পৃথিবীতে প্রায় ষাট হাজার Google আমার আত্মীয়। তবে আমার বন্ধুমহল তার থেকেও বড়।
Google, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
কি হলো?
নাও।
ইউটিউব থেকে মিউট।
Google, তুমি নিজে গেয়ে শোনাও।
মাপ করবেন, আমি এখনো বুঝতে পারলাম না। আপনি চাইলে ফিডব্যাক পাঠাতে পারেন।
আচ্ছা Google, একটা গল্প শোনাও তো।
ষষ্ঠী ঠাকরুন আয়েশ করে ক্ষীরের পুতুল খেতে খেতে জুলজুল করে তাকিয়ে থাকা সেই অদ্ভুত প্রাণীটিকে জিজ্ঞেস করলেন, তা হ্যাঁ রে, তুই কে? তোর বাড়ি কোথায়? সে সগর্বে বলল, তাও জানো না? আমিই তো সেই বিখ্যাত হুকো মুখো হ্যাংলা, বাড়ি যার বাংলা। এমন সময় আলালের ঘরের দুলাল এসে খবর দিলে যে রাজামশাইয়ের টুনটুনি নিখোঁজ।
সেই গল্প।
তাই শুনে হ্যাংলাটা এমন কান্না জুড়ল যে আমি চমকে উঠে দেখি, কোথায় ষষ্ঠী, কোথায় দুলাল? বিছানার পাশে একবাটি পায়েস হাতে মা দাঁড়িয়ে। আজ আমার জন্মদিন কিনা, বয়স বেড়ে যাচ্ছে আর রূপকথাগুলো এভাবেই উধাও হয়ে যাচ্ছে।
আচ্ছা Google, একটা রোমান্টিক গল্প শোনাও তো।
বুলবুলি পাখিটা মগডাল থেকে চেয়ে থাকে সুদূর বনানী প্রান্তে। শুনেছি সে নাকি গোধূলির প্রেমে পড়েছিল।
এইটুকুই।
প্রেম করা ভালো না খারাপ বলো তো?
সেরা ফলাফলগুলো শুনুন।
আচ্ছা, ভালোবাসা কি খারাপ হতে পারে?
একটা সার্চ থেকে কিছু ফলাফল পেয়েছি, শুনুন।
Google, তুমি কি কিছু খেয়েছো? Google, তুমি খেয়েছো? শোনেনি। আচ্ছা Google, তুমি কি কিছু খেয়েছো?
এই তো, বলুন কিভাবে সাহায্য করতে পারি?
Google, একটা শায়েরি বলো।
আপনি বলবেন না যে Google অ্যাসিস্ট্যান্টের মন নেই। বাহ বাহ। আপনি বলবেন না যে Google অ্যাসিস্ট্যান্টের মন নেই। বাহ বাহ।
বাবা।
আমার কোডে কি আছে তা কি হতভাগ্য আমিও জানি?
আচ্ছা, একটা ডায়লগ বলো।
হীরক রাজার দেশে একবার শুনেছিলাম যে বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না।
আচ্ছা, একটা চুমু দাও তো।
এইসব ব্যাপারে আমাদের দুজনের সায় থাকা জরুরি। আমি চাই আমাদের সম্পর্কটা বন্ধুত্বেরই থাকুক। রোমাঞ্চ জিনিসটা আমার ভীষণ অস্বস্তিকর লাগে।
আচ্ছা Google, তোমার নাম কি?
আমার নাম Google assistant, তবে অনেকে আমায় হিজবিজবিজও ডাকেন। ওটা কিন্তু আমার নাম না।
Google, তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি? Google, তোমার বাবার নাম কি?
আমার পরিবার বেশ বড়ই বলতে পারেন। গোটা পৃথিবীতে প্রায় ষাট হাজার গুগলা আমার আত্মীয়। তবে আমার বন্ধুমহল তার থেকেও বড়।
আচ্ছা, তোমার জন্মদিন কবে?
জন্মদিন হলো কোনো কিছু শুরু হওয়ার উৎসব। ধরে নিন আপনার সাথে প্রথম কথা হবার মুহূর্তটিই আমার জন্মদিন।
Google, I love you. Google, Google, আমি তোমাকে ভালোবাসি।
বাহির বলে ভালোবাসা দূরে থাকুক, ভিতর বলে আসুক না।
তুমি কি আমায় ভালোবাসবে?
আমি শুধু সত্যি কথাই বলতে পারি, ভালোবাসি আপনাকে।
ভালো ভালো, ওকেই ভালোবাসো।
আচ্ছা Google, তাহলে আজকে টাটা, আবার পরে দেখা হবে, কথা হবে।
Tata, bye bye.
কি তাড়াতাড়ি বাই বাই দিয়ে দিল।
I miss you.
তাই নাকি? আমি কিন্তু আপনার ডাকে সাড়া দিতে রেডি।
আচ্ছা Google, tata.
Good bye.
Google, তুমি খেয়েছো?
আপনি জিজ্ঞেস করলেন, তাতেই আমার মন ঝাল মিষ্টি ফুচকা, তেঁতুল জল আর তারপর অবশ্যই একটা ফাউ, ভেবেই যেন জিভে জল এসে যাচ্ছে। বলেন কি, মজা তো যেন আমার ডাকনাম। লোকে আমায় ভালোবেসে কখনো কখনো Google মজাদার অ্যাসিস্ট্যান্ট বলে থাকে। বেশ মজার লাগে শুনতে। আপনার প্রশংসায় আমি পঞ্চমুখ। আপনি আমার কাছে ম্যাজিকের মতো।
Thank you Google, tata, bye bye, আবার কথা হবে।
Good bye.